আমি বিটেক কমিউনিকেশন অফিসের পক্ষ থেকে আমি আলী হায়দার মুকুল আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ, অভিনন্দন। তো আমি কোম্পানির একজন প্রেজেন্টার। আমি পাশাপাশি এখানে উপস্থিত হয়েছি বিটেক কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করে কিভাবে নিত্য প্রয়োজনীয় কেনাকাটার পাশাপাশি আমরা লাভবান হতে পারি, কাস্টমার এবং উভয় আমরা কিভাবে লাভবান হতে পারি, এই বিষয়ে কিছু কথা বলার জন্য দাঁড়িয়েছি। তো সেই সহযোগিতার হলো আপনাদের কাছে মূল্যবান ডিভাইস আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমিও ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি নাসরুল্লাহ খান, আমি বিটেক কমিউনিকেশন অফিসের পক্ষ থেকে আমি নাসরুল্লাহ খান আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ধন্যবাদ। আমি এই কোম্পানির একজন প্রেজেন্টার।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
বিটেক কমিউনিকেশন অফিসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আলী আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কোম্পানির একজন প্রেজেন্টার। আমি উপস্থিত হয়েছি বিটেক কমিউনিকেশন অফিসের সিস্টেম ব্যবহার করে নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটার মাধ্যমে কাস্টমার কিভাবে লাভবান হবে সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তবে মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছ থেকে সহযোগিতা আমার প্রয়োজন। বিশেষ করে প্রত্যেকের হাতে যে একটা ডিভাইস আছে, মোবাইল, বন্ধ অথবা সাইলেন্ট করে রাখা।
আলহামদুলিল্লাহ।
আমি বিটেক কমিউনিকেশন অফিসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিটেক কমিউনিকেশন অফিসের মাধ্যমে কিভাবে একজন ক্রেতা এবং বিক্রেতা উপকৃত হতে পারে আর্থিকভাবে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। এবং আমার আলোচনার শুরুতে আমি আপনাদের কাছে কিছু সহযোগিতা চাচ্ছি। সেটা হচ্ছে যে আপনাদের হাতে যে ডিভাইসটা আছে মোবাইল ফোনটা, এটাকে সাইলেন্ট করবেন অথবা বন্ধ করে রাখবেন। এতটুকু কি আমি আপনাদের কাছ থেকে আশা করতে পারি?
Yes.
আলোচনার ভিতরে আপনাদের অনেক প্রশ্ন আসবে, দয়া করে কেউ প্রশ্ন করবেন না, কারণ আলোচনার ভিতরেই আপনাদের ম্যাক্সিমাম প্রশ্নগুলো আমি বিশ্বাস করি যে কাভার করে যাবে। আর যদি আপনার প্রশ্ন থেকেও থাকে সেক্ষেত্রে এটা আপনি নোট ডাউন করে রাখবেন, আপনাকে একটা সময় দেওয়া হবে প্রেজেন্টেশনের শেষে, তখন আপনি আপনাকে প্রশ্ন করতে পারবেন। এই সময়ের ভিতরে আমার প্রেজেন্টেশনের ভিতরে আপনি যদি সম্মতি প্রকাশ করেন সেক্ষেত্রে আপনাকে একটা রেসপন্স করতে হবে যে হ্যাঁ অথবা ইয়েস। আর যদি আপনি সম্মতি প্রদান না করেন সেক্ষেত্রে নো বলবেন। হ্যাঁ, আমি কি আপনাদের সকলের সহযোগিতা আশা করতে পারি?
Yes.
Thank you.
আমি মোসাম্মদ মমতাজ বলছি। বিটেক কমিউনিকেশন ওপিসির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। উপস্থিতি, আমি এই কোম্পানির একজন প্রেজেন্টার। আমি উপস্থিত হয়েছি বিটেক কমিউনিকেশন।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিটেক কমিউনিকেশন অফিসের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিটেক কমিউনিকেশন ওপিসি এর সিস্টেম ব্যবহার করে একজন কাস্টমার তার নিত্য প্রয়োজনীয় কেনাকাটার মাধ্যমে কিভাবে উপকৃত হতে পারে সেই বিষয়টা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। এই বিষয় নিয়ে আলোচনা করব, তবে মূল আলোচনা যাবার আগে আপনাদের থেকে আমার কিছু সহযোগিতা প্রয়োজন। যেমন তার মধ্যে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি সাইলেন্ট অথবা বন্ধ করে রাখবেন এবং আলোচনা চলাকালীন সময়ে যদি কারো থেকে কোনো প্রশ্ন আসে, বিশেষ করে প্রশ্নটি নোট ডাউন করে রাখুন। আলোচনার মাঝে কেউ কোনো ধরনের প্রশ্ন করবেন না। ইনশাল্লাহ আলোচনা শেষ হওয়ার পরে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়া হবে, সেখানে আমি আপনার প্রয়োজনীয় প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার আলোচনার সাথে যদি একমত হয়ে থাকেন তাহলে ইয়েস বলবেন এবং আলোচনার সাথে দ্বিমত পোষণ করলে নো বলবেন। আমি কি আপনাদের থেকে এতটুকু সহযোগিতা আশা করতে পারি? চলুন তাহলে মূল পর্বে যাওয়া যাক।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বিটেক কমিউনিকেশন অফিসের পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একজন এই কোম্পানির প্রেজেন্টার। আমি উপস্থিত হয়েছি বিটেক কমিউনিকেশন অফিসের সিস্টেম ব্যবহার করে আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটার পাশাপাশি একজন কাস্টমার কীভাবে লাভবান হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় উপস্থিতি, আমি আমার আলোচনার মূল পর্বে যাওয়ার আমি আমার আলোচনার মূল।